দুর্দান্ত মুখে লেগে থাকা দারুণ দারুণ দুধের এই ছানার মিষ্টি কার কার পছন্দ অবশ্যই দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আর প্রিয় দর্শক, এই যে 2 লিটার আমি দুধ এনেছি, আর এখানে আমি সুন্দর করে ছানাটাকে এখন ফাড়িয়ে নিয়ে আর সুন্দর ছানার মিষ্টি তৈরি করব। তার জন্য আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন, অবশ্যই অনেক ভালো লাগবে, এটা সবার কাজে আসবে। কারণ যে আমরা বেশিরভাগই মিষ্টি বাইরে থেকে মাঙিয়ে খাই, আমাদের যদি জানা না থাকে তবে কিন্তু আমরা অনেক দাম দিয়ে মিষ্টি অনেক রকমের বাইরে থেকে মাঙিয়ে খেয়ে থাকি। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি টিপস জানা থাকলে আমরা বাড়ি থেকেই খুব সুন্দর করে অল্প উপকরণে এত সুন্দর দুর্দান্ত ম্যাঙ্গা মানে বেশি দামি মিষ্টি বানিয়ে খেতে পারি। সরি, আমি একটু হিন্দি টাইপের আমার কথাটা চলে আসছে, যেহেতু আমি এখন বাঙালি নাই, আমি দিল্লিতে আছি তার জন্য। তো প্রিয় দর্শক, একটু মানিয়ে নেবেন কোনো কথার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে দুধটাকে এখন বয়েল করে নেব যত পর্যন্ত আমার দুধটা বয়েল না হয়ে আসছে। আর এদিকে আমি সসপ্যানে যে 250 গ্রাম দুধ রেখেছি, এইটাকে আমি বসিয়ে দিয়েছি এক চুলায়, এতে করে খুব সুন্দর করে গাঢ় হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি টক দই নিয়েছি 10 টাকা দামের স্ট্রিপ, কারণ যে ঘরে যদি লেবু না থাকে আর কি বলে ভিনেগার, তবুও কিন্তু সুন্দর করে দুধের ছানা ফাড়ানো যায়। আমি 10 টাকা দামের টক দই দিয়ে কিন্তু কত সুন্দর এই যে ছানাটা ফাড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেব, আর এতে করে কোনো খাট্টা গন্ধ থাকবে না। তো প্রিয় দর্শক, দেখলেন কত সুন্দর সহজ টক দই দিয়ে এই ছানা ফাড়ানো। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করে আপনারা দেখতে থাকবেন। আর সুন্দর একটি কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এতে করে সবগুলো ভিডিও আমার আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে হাতের সাহায্যে এটাকে ছানাটাকে একটু ভেঙে দেব। তারপরে আপনারা সাথেই থাকুন, মাঝখান থেকে স্কিপ করবেন না, নইলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে এই ছানার মিষ্টিটা তৈরি করছি। তো প্রিয় দর্শক, এই যে আমি এই যে কাঁচা দুধ উঠিয়ে রেখেছিলাম 2 চামচ, তো এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম হাফ হাফ চামচ করে 2 চামচ, এটাতে কালার আনার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন, সাদা মিষ্টিও কিন্তু খুবই ভালো লাগে, তবে আমি দিলাম একটু কালার আনার জন্য, খুবই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, এটা আমি এখন 10 মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে এই যে ছানার মধ্যে এখন আমি 3 চামচ ময়দা দিয়ে দেব।
ময়দা দেওয়ার কারণে খুবই সুন্দর করে মিষ্টিটা আমার তৈরি হবে আর ভেঙে যাবে না। তো প্রিয় দর্শক, এখানে 2 চামচ আমি চিনি দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম। তো সুন্দর করে আমি এখন হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর কড়াইয়ে একটু ঘি দিয়ে আর হাফ কাপ চিনি দিলাম। কতক্ষণে আমার চিনিটা ওখানে মেল্ট হবে। আর এইদিকে আমি হাতের সাহায্যে ভালো করে ছানাটাকে মাখিয়ে নেব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার চিনিটা এদিকে এরকম সুন্দর করে মেল্ট হয়ে গেছে। আর এই যে দুধটা আমি আগে থেকে ঘন করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম। আর হালকা আছে সুন্দর করে আমি এখন নাড়িয়ে নিয়ে চিনিটাকে ভালো করে পিগলে দেব। আর এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি মুখটা হালকা ফাটিয়ে নিয়ে। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এই এলাচের গন্ধটা খুবই সুন্দর। আর এখানে আমি এই যে দিয়ে দিলাম এই দুধে গুলে রাখা কাস্টার্ড পাউডারটা। তবে সুন্দর করে আমার এই মিষ্টিটা তৈরি হবে। আর এখন আমি দিয়ে দিলাম এই যে ছানার মিশ্রণটা খুবই সুন্দর করে। তা আমি এলাচগুলোকে পরে উঠিয়ে নেব যখন আমার ঠান্ডা হয়ে যাবে, মুখে কিন্তু আসবে না। এই গন্ধটা খুবই দুর্দান্ত হয়। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, আপনাদের বলি অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন আর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। আমিও আপনাদের চ্যানেলে চলে যাব ওই কমেন্ট ধরে। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এখন আমি গ্যাস ফ্লেমটাকে বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে আমি উঠিয়ে নেব। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করেছেন দিদি, আপু এবং ভাইয়ারা, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে আমার একদম পারফেক্টভাবে এই মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্লেটে ভালো করে সাজিয়ে নেব আর তারপরে আধ ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। তো আমি আপনাদেরকে আধ ঘন্টা পর কেটে দেখাবো, আপনারা সাথেই থাকুন। কত সুন্দর দুর্দান্ত কালারটা এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে আমি আধ ঘন্টা পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে 3-4 ঘন্টা রাখতে পারেন। যতক্ষণ ধরে বেশিক্ষণ ধরে রাখবেন ফ্রিজে ততক্ষণ ধরে কিন্তু টাইট অনেক সুন্দর হয়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখার জন্য কিন্তু আধ ঘন্টা রেখেছি। তা আমি কেটে রাখার পর আবার রেখে দেব। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না এত টেস্টি এই ছানার মিষ্টি। আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন কত সুন্দর টেস্টি। আর বাড়ির সবাই একদম ভুলে যাবে এই নিজের হাতের তৈরি করা মিষ্টি, একদম দোকানের চেয়েও বেশি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের রেসিপি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।